ফুল ভিডিও দেখেন, তার জন্য বিশেষভাবে আরেকটা অফার আছে। আমাদের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, কাপড়গুলো খুব সফট হবে, এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা বানাইতে মানে যে কোনো মানুষ, ঠিক আছে, গোলজামা বানাইতে পারবে এগুলোর ভিতরে।
আচ্ছা, সবারই হবে। আচ্ছা,
মাত্র দশ পিস আঠাশশো টাকা। তো হালাল কালেকশন বলবেন, হালাল কালেকশন কিভাবে ব্যবসা করবো ওইটা আপনাকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার সব কালেকশন মিলে আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আছে, ঠিক আছে, আমরা প্রোডাক্ট রং করা কোনো মানে কোনো ই নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে আমাদের। যে কোনো কালেকশন আপনার যদি রং করা, তারপর আপনি বানা জামা চেঞ্জ করে নিতে পারবেন। ব্যবসাটা হচ্ছে হালাল জিনিস, আমার দোকান নাম হচ্ছে হালাল কালেকশন। আমরা ব্যবসা ঠকায় ব্যবসা করি না, ব্যবসাতে একদিন জন্য ব্যবসা করতে পারবো না, ব্যবসা করলে ব্যবসার মতো করতে হইব ইনশাল্লাহ। হালাল কালেকশন কোনো সময় আপনার ঠকবেন না। যদি প্রোডাক্ট নেন, ঠিক আছে, যদি মাল না নেন তারপর টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিলে আপনার এক লাখ টাকা মালও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। আমরা আজকে রয়েছি হালাল কালেকশনে। দর্শক, তাদের রয়েছে চারটি শপ। আমরা আজকে দেখব বিভিন্ন রকম আপডেট সব থ্রি পিস কালেকশন। বিশেষ করে সামনে চলে আসতেছে কোরবানির ঈদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে যে থ্রি পিসগুলো নিয়ে আসা হয়েছে শপে, সেগুলোই আজকে দেখবো। আমাদের সাথে রীতিমতো রয়েছেন ফাইসাল ভাই, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ফাইসাল ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে কি দেখবো বা দেখাবো?
আজকে গরমে আরাম, ঠিক আছে, গরমে আরাম বাটিক দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। তারপর অনেক আইটেম আছে, ঠিক আছে, আর ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে। পুরো ভিডিও জুড়ে আজকে অফার চলবে, আর নতুন নতুন কিছু কালেকশন আছে, ওই কালেকশনগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রথমে আমরা কি দেখি?
আজকে প্রথমে শুরু করছি বাটিক দিয়ে।
বাটিকটা দেখি আমরা। এখানে রয়েছে বাটিকের কালেকশন, দর্শক দেখতে পাচ্ছেন।
তো বাটিক একটা খুলে দেখে দিই আপনাকে, দেখেন।
অবশ্যই একটি আমরা ভাঁজ খুলে দেখবো, দেখাবো দর্শক বন্ধুদেরকে। এগুলো বেসিক্যালি কি বেক্সি?
হ্যাঁ, বেক্সি বলের উপর আরি কাজ করে এগুলোর ভিতরে।
আচ্ছা, মাঝখান দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
জি, পুরো ফুল বডি জুড়ে আরি কাজ করে থাকবে এগুলোর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই প্রত্যেকটা ডিজাইনে পাঁচ টাকা কালার থাকবে এগুলো, প্রত্যেকটা ডিজাইনে পাঁচ টাকা করে কালার থাকবে।
পাঁচটি করে কালার।
আর ওনা থাকবে পাঁচ হাত ওনা, ফুল পাঁচ হাত ওনা থাকবে এগুলোর ভিতরে।
দাম কত এটা?
অনলি পাঁচশো টাকা।
Five hundred.
জি, অনলি পাঁচশো টাকা। আর অনেকে এগুলো এর ভিতরে টাসেল দেন, ঠিক আছে।
রং উঠবে কিনা?
আর হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট জন্য এটা টাসেল বসায় দেয়, ঠিক আছে।
এগুলো কি খুলে পড়বে না তো?
না, এগুলো খুলে পড়বে না। আর এটা প্রত্যেকটা ডিজাইন রং কালার প্রত্যেকটা থ্রি পিস আমাদের গ্যারান্টি, ঠিক আছে।
আর রং রং
আর আপনারা দেখা গেছে আপনার যে কোনো কালেকশন, ঠিক আছে, এটা নিচে আপনি এনতে দুই পিস নিছেন, আপনার সব কালেকশন মিলে আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি এনতে দুই পিস নিছেন, এনতে দুই পিস নিছেন, এনতে দুই পিস নিয়ে সব কোয়ালিটি মিলে নিয়ে আপনি অল্প পুঁজিতেই হালাল কালেকশন, শুধু হালাল কালেকশন আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি ব্যবসা না বুঝেন তো হালাল কালেকশন বলবেন, হালাল কালেকশন কিভাবে ব্যবসা করবো ওইটা আপনাকে শিখিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনস্ট্রাকশন দিয়ে দিবে।
জি,
খুব ভালো কথা। কালারগুলো দেখিয়ে দেই, পাঁচটি কালার,
আর যে এগুলোর ভিতরে কালার রয়েছে পাঁচটা কালার। আর এগুলো দেন, এই যে আমাদের অসংখ্য মানে অসংখ্য মাল আছে, অসংখ্য ডিজাইন আছে, তো সব তো ডিজাইন দেওয়া সম্ভব না, ঠিক আছে।
অসংখ্য কালার।
আমাদের অনলি মাত্র আপনার দশ থেকে বারো কোয়ালিটি দেখাবো। আর যদি কেউ দেখতে চান সব কালেকশন দেখতে চান, ভিডিওতে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কিভাবে কিভাবে দেখা দিব আপনার সব বলে দেবো, ঠিক আছে। আর সব কালেকশন আপনার দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
চলুন আমরা পরবর্তী ড্রেসটি দেখি। এরপরে তাহলে দেখছি আমরা কোনটা।
তারপর নিয়েছি দর্শকদের জন্য মানে অল্প পুঁজিতে ব্যবসা করার লাগে, ঠিক আছে, একদম কম দামি থ্রি পিসগুলো আছে ওইগুলোর ভিতরে, ঠিক আছে, মাত্র দশ পিস আঠাশশো টাকা।
আচ্ছা, দশ পিস আঠাশশো টাকা।
অনলি দশ পিস আঠাইশশো টাকা, ঠিক আছে? আঠাইশশো টাকা আপনার ব্যবসা শুরু করতে পারবেন। আর বাংলাদেশে যে কোনো জায়গায় বলবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে?
খুব ভালো, চলুন দেখতে চাই।
তো চলেন এটা একটা থ্রি পিস আপনি খুলে দেখাই। এই যে এটা হচ্ছে আফসানা লং থ্রি পিস, আফসানা লং থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, আর এটা স্যালোয়ারটা থাকবে এটা, আর ওনা থাকবে ফুল, মানে ফুল পাঁচ হাত না, ঠিক আছে?
জামা,
পাঁচ হাত থেকে একটু কম আছে।
আচ্ছা এই ওড়নাগুলো থাকছে
যে এই ওনাগুলো থাকবে অনলি আপনার দুশো, মানে পার পিস পড়বে দুশো আশি টাকা করে, ঠিক আছে? আর দশ পিস আঠাইশশো টাকা।
দশ পিস আঠাশশো।
হ্যাঁ, দশ পিস আঠাইশশো টাকা। এর ভিতরে যে এগুলোর ভিতরে কালার রয়েছে চারটা, আর ডিজাইন রয়েছে মানে পঞ্চাশটার উপর ডিজাইন রয়েছে, ঠিক আছে?
বিভিন্ন কালার রয়েছে।
এই যে দেখেন এগুলো যে সব পেডি পেডি মাল, এগুলো সব পেডি পেডি যেগুলো দেখছেন, এগুলো সব পেডি পেডি এইসব কোয়ালিটি মালগুলো, ঠিক আছে? আর হালকা সব অনেক মাল স্টক করা আছে, ঠিক আছে? তারপরে নিচে যে গরম আরাম অর্গেন্টি মানে যে সব কোয়ালিটিগুলো কালামকারি এগুলো, ঠিক আছে?
কালামকারি, কালামকারির নিউ ভার্সন
হ্যাঁ, কালামকারি থ্রি পিস, হ্যাঁ একদম নিউ কালেকশন যেগুলো, এই যে দেখেন কালামকারি থ্রি পিস, ঠিক আছে? এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা বানাইতে মানে যে কোনো মানুষ, ঠিক আছে, গোলজামা বানাইতে পারবে এগুলোর ভিতরে।
সবারই হবে।
এটা অনলি পাঁচশো বিশ টাকা বিক্রি করে, ঠিক আছে? পাঁচশো টাকা করে দিচ্ছি আমরা,
পাঁচশো বিশ টাকার প্রোডাক্ট এখন পাঁচশো।
পাঁচশো টাকা করে দিচ্ছি। আর এরকম স্যালোয়ার, জি বিশ টাকা স্যার।
কোরবানির ঈদের জন্য বিশ টাকা ছাড়।
আর এটা এরকম স্যালোয়ার থাকবে মার্সেলাইজ করে সালোয়ার, মার্সেলাইজ করে সালোয়ার থাকবে এটার ভিতরে, ঠিক আছে?
মার্শালাইজ
আর এই যে ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা এগুলোর ভিতরে, একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে।
পাঁচ হাতের একটি ওড়না পাচ্ছেন।
যারা যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করেন। আর এটার ভিতরে কালার রয়েছে চারটা কালার এগুলোর ভিতরে, জি চারটা কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার থাকবে এগুলো।
আচ্ছা, আমরা দেখতে চাই চারটি কালার রয়েছে।
আর এগুলো যে ইউজ পরিমাণ ডিজাইন আছে এগুলো, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয়। তারপর নিয়েছে যে তাওয়াক্কাল থ্রি পিস, জি তাওয়াক্কাল থ্রি পিস, জি একদম এরকম প্রিমিয়াম কোয়ালিটি মালগুলো এগুলো, ঠিক আছে?
তাওয়াক্কাল, তাওয়াক্কাল তো একটা ভালো মানের প্রোডাক্ট নিঃসন্দেহে।
একদম এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যারা মুরব্বীরা গোল জামা বানাতে পারবে এগুলোর ভিতরে, একদম ফ্রি সাইজ এগুলোর ভিতরে।
আচ্ছা, খুব সুন্দর ড্রেস তাওয়াক্কাল।
আর কাপড়ের কোয়ালিটি গুলো একদম ফ্রি, একদম সব কোয়ালিটি হবে এগুলোর ভিতরে।
তাওয়াক্কাল এখন দাম পড়বে কত?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে? অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কত দাম পড়ে যাচ্ছে? ছয়শো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন তাওয়াক্কাল।
এগুলোর ভিতরে কালার হচ্ছে চারটে কালার, এই যে কালার গুলো,
চারটি কালার রয়েছে তাওয়াক্কালের।
জি প্রতি ডিজাইনের চারটে করে কালার হচ্ছে এগুলোর ভিতরে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি সিকোয়েন্স।
তারপর নিয়েছি সিকোয়েন্সের থ্রি পিস, জি সিকোয়েন্স,
সিকোয়েন্স আমরা দেখি, সিকোয়েন্সের তো আসলে বিভিন্ন কোয়ালিটি হয়ে গেছে।
এই যে দেখেন আমাদের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, কাপড়গুলো খুব সফট হইবে, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত পড়বে?
আর অনেকে এগুলো এরকম সিকোয়েন্স গায়ে লাগে, আমারটা গায়ে লাগবে না, ঠিক আছে? অনলি ছয়শো বিশ টাকা দিতেছে, অনলি ছয়শো বিশ টাকা এগুলোর ভিতরে।
এগুলো ছয়শো বিশ।
আর এগুলো চার কালার আছে চারটে কালার, আর সালোয়ার থাকবে মার্সেলাইজ করে সালোয়ার,
দর্শক দেখুন, চারটি কালার পেয়ে যাচ্ছেন,
জি চারটি করে কালার থাকবে, যে কালারটি দেখেন। আর এই যে ওনা থাকবো ফুল পাঁচ হাত ওনা,
পুরো পাঁচ হাতের ওড়না পাচ্ছেন প্রিয় দর্শক। এই দেখুন, দামটা পড়ে যাচ্ছে অনলি
ফুল পাঁচ হাত ওনা এগুলো অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ, বিভিন্ন কালারের রয়েছে।
এই যে,
দর্শক দেখুন, এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখুন অসংখ্য রয়েছে।
আর এছাড়াও আমাদের এগুলো অনেক পেটি পেটি আছে এগুলো, ঠিক আছে? এছাড়াও অনেক পেটি পেটি আছে আমাদের।
সো আমরা এর পরে কোনটা দেখাচ্ছি?
তারপরে নিয়েছে যে হালাল কালেকশন নিচে সব প্রোডাক্টগুলো যেগুলো
হালাল কালেকশনের নিজস্ব প্রোডাক্ট লেখা রয়েছে।
একদম এই যে হালাল কালেকশন একদম লেখা সিল দেওয়া থাকবে এগুলো।
প্রিয় দর্শক, আপনারা দেখে বুঝে কিনবেন।
এই যে দেখেন হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্টগুলো
এইটা, এটার দাম কত পড়ে যাচ্ছে?
অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি। এরকম সুন্দর কাজ।
এগুলো জামাটা, ঠিক আছে, এগুলো আমার দুপাট্টা কাজ করা আছে,
আমরা দোপাট্টাটাও ভালো মতো দেখিয়ে দেই,
এই যে দুপাট্টা তো এটা,
এইভাবে কাজ রয়েছে।
জি ফুল দুপাট্টা ধরে এটা কালার হচ্ছে ছয়টা কালার ভাই, জি ছয়টা কালার, এই যে কালার গুলো এগুলো
এটার কালার রয়েছে কয়টা ভাই? ছয়টা কালার। এই যে দর্শক দেখুন, এই ছয়টি কালার পেয়ে যাচ্ছেন আপনারা,
জি। এছাড়াও ডিজাইন রয়েছে চল্লিশটার উপরে ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে।
চল্লিশটার উপরে ডিজাইন। দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে দেখুন হালাল কালেকশনের যে গোডাউন, গোডাউন কিন্তু ভর্তি রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে হালাল কালেকশন।
এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে? আর এটার মধ্যে আবার পাশে ছিল আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের গোডাউন,
এই যে এখানে কিন্তু আরেকটি রয়েছে সব হালাল কালেকশনের।
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের গোডাউন, আর পাশে রয়েছে আমাদের মেন শোরুম, ঠিক আছে?
আর এইটা হচ্ছে মূলত তাদের মূল শোরুমটা।
এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা।
এটা হচ্ছে বড় সড়ো একটি শোরুম, দর্শক দেখতে পাচ্ছেন।
আপনি যে কোনো কালেকশন এই জায়গাতে আপনি নিতে পারবেন। থ্রি পিস জগতে যে কালেকশনগুলো আছে সব কালেকশন আপনি নিতে পারবেন যেহেতু।
এটা ভুলতা, ভুলতা গাউসিয়ার দ্বিতীয় তলাতে অবস্থিত, তাই তো?
জি জি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতাগাঁও, গাছ এক দ্বিতীয় তলা হালাল কালেকশন, আট ও নয় নম্বর দোকান, পাইকারি দোকান। আর যদি কেউ না চেনেন তো আপনাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করেন, আমরা কিভাবে আসবো ওটা বলে দেবো।
আচ্ছা চলুন আমরা আরো ড্রেস দেখাতে চাই প্রিয় দর্শক। এই যে আমরা এখান থেকে দেখাবো। আর মূলত আমরা যেখানটাতে ভিডিওটি নিচ্ছি বা করছি এটা হচ্ছে অনলাইন শপ, এখান থেকে মূলত অনলাইনে বিক্রি হয়ে থাকে।
আমরা যে অনলাইন শপ, হ্যাঁ, আর এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে নতুন থ্রি পিস এগুলো, ঠিক আছে?
আর তো দেখিয়ে দিলাম তাদের কয়টি শপ রয়েছে। নিউ কালেকশন,
যে নিউ কাজ করে এরকম আরি কাজ করে, তারপর আবার জরি সুতার কাজ করে এর ভিতরে।
দাম কত পড়ে যাচ্ছে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর এইসব যে কোনো কালেকশন, যে কোনো কালেকশন নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে। আর হালাল কালেকশন ছয়শো পঞ্চাশ টাকা,
যে কোনো জায়গায় এগুলো সাতশো পঞ্চাশ বিক্রি হয়ে থাকে, এখান থেকে নিতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশে, তাই তো?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এরকম, এটা এরকম অন্যত আরি কাজ করে আছে, ঠিক আছে?
একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক আপনাদেরকে সবসময় বলি যে প্রোডাক্ট কিনে লাভ করতে হবে। জি, আর এই কাজ করা রয়েছে দর্শক, আমরা দেখিয়ে দিচ্ছি, তিনটি কালার পাচ্ছেন।
এরকম অন্যত আরি কাজ করা, যে এটা এরকম অন্যত কাজ করে, এর ভিতরে কালার রয়েছে তিনটা কালার। হ্যাঁ, এর ভিতরে তিনটা কালার রয়েছে।
নেক্সট কি দেখব?
তারপরে নিচে যে বুটিকের কালেকশন যেগুলো বিবেকের থ্রি পিস, হ্যাঁ বিবেকের থ্রি পিস,
বিবেক। বিবেক তো নিঃসন্দেহে একটি ভালো মানের প্রোডাক্ট। সো দর্শক বন্ধুরা, যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। আর আমরা এটার দামটা জানতে চাই এবং কালার এবং কাপড়ের কোয়ালিটি দেখিয়ে দিতে চাই।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ জামা এগুলো, ঠিক আছে?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের
আর ফুল বডি জুড়ে একদম সিকোয়েন্সে কাজ করে, গর্জিয়াস কাজ থাকবে এগুলোর ভিতরে, একদম ফ্রি সাইজ এগুলো,
গর্জিয়াস কাজ। বিবেক কত নিচ্ছেন এগুলো?
অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি।
জি, এরকম মনাত্মক কাজ করা থাকবে,
এটার ওড়নাতেও কিন্তু কাজ রয়েছে, সাতশো আশি।
এই যে অনলি সাতশো আশি টাকা, ঠিক আছে? এর মধ্যে কালার রয়েছে চারটা কালার, জি
আর ওড়নাটা বড় সড়ো, চারটি কালার। ওড়নাটাতে এভাবে কাজ থাকবে কিন্তু, দেখুন এই যে এভাবে কাজ রয়েছে,
এই যে চারটা কালার রয়েছে, আর অসংখ্য ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে।
চারটি কালার, অসংখ্য ডিজাইন।
তারপর নিচে আরেকটা কালেকশন যেটা
আমরা আরেকটি কালেকশন দেখছি, এটার নাম কি?
এটা বিবেকের থ্রি পিস।
এটাও বিবেকের, বিবেকের নিউ অ্যারাইভাল।
জি, এরকম একদম, এটা কোনো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে, একদম সফট কোয়ালিটির ভিতরে,
এটা প্রিমিয়াম কোয়ালিটি, সফট হবে অনেক।
ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, আর দুপাট্টা,
জামাটা দেখছেন, জামাটার মাঝখান দিয়ে কিন্তু এইভাবে কাজ রয়েছে। দর্শক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দুপাট্টা এরকম কাজ আছে এটার ভিতরে,
আর দোপাট্টাতে পুরোটাই কাজ রয়েছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
একদম ফুল কাজ করা আছে এগুলোর ভিতরে। কাপড়টা একদম সফট কোয়ালিটি, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
সফট কোয়ালিটি কাপড় হবে।
দয়া করে একবার দোকানে আসেন, এসে দেখে যান। যদি মনে করেন হালাল কালেকশন পাইকারি বিক্রি করে, তো হালাল কালেকশন নিয়ে আপনারা।
দাম কত এটা?
অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি।
জি, এটার ভিতরে কালার রয়েছে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার রয়েছে, তিনটা।
তিনটি কালার রয়েছে, একটা, দুইটা, এখানে আরেকটি, তিনটি কালার রয়েছে।
তারপরে হচ্ছে যে বুটিক্স একটা থ্রি পিস, এটাও ভালো লাগবে দেখেন।
মানে আজকে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটাই ভালো লাগার মতো।
মানে সামনে ঈদকে কালেকশন, ঈদ কালেকশন এগুলো, ঠিক আছে, একদম নিউ কালেকশন এগুলো, এই যে,
কোরবানির ঈদকে কেন্দ্র করে এগুলো নিয়ে আসা হয়েছে শপে। দর্শক যারা বিজনেসের জন্য নেবেন আগে থেকে নিয়ে নিলে আপনার জন্য বেটার, because হচ্ছে যে পরবর্তীতে দামটা বেড়েও যেতে পারে। আমাদের দেশে দেখা যাচ্ছে যে সবকিছুর দাম কিন্তু শুধু বাড়েই আর বাড়ে, কোনো কিছুর কিন্তু দাম কমে না।
ঠিক আছে, ফুল পাঁচ হাত না থাকবে এগুলো।
ফুল পাঁচ হাত সাতশো পঞ্চাশ, পাঁচ হাতের ওড়না, বড় সড়ো ওড়না।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। জি, ফুল পাঁচ হাত না থাকবো। জি, এর ভিতরে কালার হচ্ছে যে কালারগুলো এগুলো, হ্যাঁ তিনটা কালার এটার ভিতরে।
আমরা নেক্সট দেখছি কি কালারগুলো এগুলো রয়েছে।
তারপরে নিয়েছি রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন রাঙ্গুলি চলে আসছে।
জি, রাঙ্গুলি থ্রি পিস, এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি নতুন কালেকশন, এগুলো কটন বাই কটন হবে না,
জি, একদম নিউ কালেকশন এগুলো। জি, এই যে দেখেন,
রাঙ্গুলি কটন বাই কটন। দর্শক আমরা দেখি, আপনাদেরকে দেখাই,
আর রাঙ্গুলি থ্রি পিস এগুলো অনেক অনেক কোয়ালিটির আছে, অনেকে কাপড় একটু কম দিয়ে একটু রেটটা কমায় দেয়।
অনেক কোয়ালিটি আছে, কিছু আছে কটন ছাড়াও হয়,
জি, আর এরকম একদম ফ্রি সাইজ আমার, ঠিক আছে, ওভার সাইজ দেওয়া আছে এগুলো, একদম ওভার সাইজ দেওয়া আছে এগুলো, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
ওভার সাইজ।
আর এর স্যালোয়ারটা থাকবে একদম ম্যাচিং। আর
রাঙ্গুলির এই মুহূর্তে দাম কেমন?
অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এগুলো বেক্সির মধ্যে করা
জি, বেক্সিবিতে করে এগুলা, এই যে দেখেন ফুল পাঁচ হাতন,
রাঙ্গুলি। দর্শক দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, পাঁচ হাতের ওড়না,
একদম ফুল পাঁচ হাতন এগুলা, ঠিক আছে। আপনি যে কোনো জায়গাতে নেবেন সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বিক্রি করে, হালাল কালেকশন দিতে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
জি, ছয়শো আশি টাকা। তো ভিডিওতে তো অনেক কালেকশন দেওয়া সম্ভব না, ঠিক আছে, আপনি দশ থেকে মাত্র দশ থেকে বারোটা কালেকশন আপনার দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, আমরা
যদি কেউ ফুল ফুল ভিডিও দেখেন, ঠিক আছে, তার জন্য বিশেষভাবে আরেকটা অফার আছে, ঠিক আছে।
বিশেষভাবে কি অফার থাকছে?
বিশেষভাবে অফার দিয়েছে আপনার প্রতি মানে বুধবার আসবেন, ঠিক আছে, বুধবার আসলে ইনশাল্লাহ আটটু আমরা কমাই দিব ইনশাল্লাহ।
প্রতি বুধবারে আসলে আর একটু কমানো হবে, কনসিডার করা হবে শপে আসলে।
জি
আর অনলাইনে কিনলে কি এই দামই থাকবে?
হ্যাঁ, অনলাইনে কিনলে এটি দাম থাকবে
আমরা কি আরো ড্রেস দেখবো?
না ইনশাল্লাহ। আজকে যেগুলো দেয় সেগুলো চলবে, ঠিক আছে। আগামী ভিডিওতে আবার নতুন কিছু ধরে মানে নতুন কিছু থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ।
সো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। তো দর্শক বন্ধুরা, আপনারা অনলাইনে কেনার কিন্তু সুযোগ পেয়েই যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।